আমি কয়ে দিলাম, বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দিবে, লিখে রাখেন।
বিএনপি ক্ষমতায় আসলে জনজীবনে আরও দুর্ভোগ পোহাতে হবে। আওয়ামী লীগের চাইতে দ্বিগুণ বেশি কষ্ট দেবে বিএনপি জনগণকে, এমন মন্তব্য করেছে পিনাকী ভট্টাচার্য। আমরা তার সেই ভিডিওটি সম্পূর্ণ দেখব। স্বৈরাচারের আরও এক ধাপ লেভেল ছাড়িয়ে যাবে বিএনপি যদি ক্ষমতা আসতে পারে। কেন তিনি এই ধরনের কথা বললেন? আজকে দেখলাম বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসলেন, উৎসুক জনতার ভিড়, ভিড় ঠেলে ঠেলে তিনি আসতে পারছেন না। এয়ারপোর্ট থেকে তার বাসভবন ফিরোজায় যেতে 2 ঘন্টা সময় লেগেছে তার। এত মানুষের সমর্থন তার জন্য আছে। এখনও তাকে মানুষ কতটা ভালোবাসে সেটা দেখলাম। এখন হতে পারে তার যে সাপোর্টাররা আছে, তার যে কর্মীরা আছে, তার যে নেতারা আছে, এই নেতারা তিনি আসাতে আরও বেশি উচ্ছৃঙ্খল হয়ে যেতে পারেন। এমনকি তিনি আসাতে এই নেতারা তাদের চরিত্র ভালোও করে নিতে পারেন। হতে পারে নেত্রী কাছাকাছি থাকার কারণে তারা কোনো অন্যায় করবে না কারো সাথে। আগে যেমন আমরা বিভিন্ন মিডিয়ায় শুনতে পেতাম, দেখতে পেতাম যে তারা মানুষের সাথে অন্যায় করছে, অন্যায়গুলো তারা করবে না, এমনও হতে পারে। তবে পিনাকী ভট্টাচার্যের এই মন্তব্যে আমার কিছুটা খটকা লেগেছে।
আমি কয়ে দিলাম, বিএনপি ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দিবে, লিখে রাখেন, মিলাই নেন।
চলেন আমরা তার ভিডিওটি একটু দেখি।
ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা, বিকায়।
এই ভিডিওতে বলা কথাগুলোর সাথে আপনি কি একমত? যদি আপনার মতামত পিনাকী ভট্টাচার্যের মতোই হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। হ্যাঁ, কমেন্ট করার অধিকার এবং বাক স্বাধীনতা আপনার কিন্তু আছে, যা বিগত স্বৈরাচার আওয়ামী লীগের আমলে মানুষ পায়নি। এখন মানুষ চাইলেই কথা বলতে পারছে, একজন আরেকজনকে কিন্তু গালি পর্যন্ত দিতে পারছে। কেন? যদি তার কোনো কাজকে ভালো না লাগে তবে তার সেই কাজের বিপরীতে সে কিন্তু সমালোচনা করতে পারছে। এই যে অধিকারটা মানুষ ফিরে পেয়েছে, এই অধিকারটা কি বলবৎ থাকবে আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসতে পারে? আমি বলতে চাচ্ছি বাক স্বাধীনতার কথা। দর্শক, কমেন্ট সেকশনে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।